একটা সাপ খেলা সাপ খেলাতে লেগেছে, তো সাপ খেলা যখন দেখাইতে লেগেছে তো বলছে যে সাপ খেলা বলছে যে দেখেন ভাইদা বলছে সাপ খেলায় হলো ভাইদা সাপুড়িয়া। তো সাপুড়িয়া বলছে ভাই আপনার আপনার টাকা পয়সা সাবধানে রাখবেন। আর আগা যুগে সবারই ছিল বাটুয়া, বাটুয়াতে টাকা রাখতো নাকি তহবিল গালা কইরা কাপড়ের তহবিল বাটুয়াতে কইরা রেজকি পয়সা টাকা লোট মানে সব ওই তহবিল মানে এতে রাখতো বাটুয়াতে। তো এক খ্যাপা মানে সবাই করেছে কি টাকা কেউ এরকম করে ছাঁটছে, কেউ বগলে ছাঁটছে, কেউ পকেটে ছাঁটছে, কেউ এদিক ওদিক করে ছাঁটছে। আর একজনা করেছে কি মানে ওর টাকা পয়সা তো নাই, তো মানুষের মধ্যেও কি করেছে একটু ওর বাঁটুয়াকে একটু চেপে বসছে এভাবে। আর চোরের খেয়াল যে লাগছে এতে বড় মেলাটি টাকা আছে, ই করেছে লইয়া বেলেট কিনা বিসমিল্লাহে আল্লাহ আকবরকে ছেপড়ে দিয়ে দিয়েছে। আর যেমন দিয়ে দাও তো লাফিয়ে ও গামাগা মরে গেল, মানে টাকা বাহির হবে কি একদম বাড়কা বাটুয়া বাহির হয়ে গেছে, এমন করে ফাঁকালছে গোটাই বার হয়ে গেছে। তো কথা হয়েছে যে লাফিয়ে উঠছে গামাগা মরে গেল। তো ওইরকম আপনারা যদি দাঁড়িয়ে থাকেন পাছা দিক থেকে সে কে যে কখন বাটুয়া ফাঁকিয়ে দেবে কি পাকিটি ফাঁকে টাকা বের করে নেবে, ওইভাবে খাড়িয়ে থাকেন না ভাই, একটু আগা দিকে এসে বসেন ভালো লাগবে, বুঝতে পারছেন? একটু সামনে চলে এসেন ভাই, যারা দাঁড়িয়ে আছেন সামনে এসেন, যারা রাস্তাতে আছেন চলে এসেন, যারা বাজারে আছেন চলে এসেন। ইনশাল্লাহ আপনারা এখানে ওটি লোকের যে আড় হয়ে গেল, আর একটু সাইড করে দেন। তো কথা হচ্ছে ভাই যে একটু জালসাতে বসার একটা আদব কায়দা আছে। তার মানে আমি এই হাসি রহস্যের কথা বলি না আর বলতে চাই না, কিন্তু এখন বাধ্য হয়ে বলতে হয়েছে, কি করবেন নাকি? আর লোক আমার নকল করছে, নকল করছে তো ভালো করে কর। ই খেপা করেছে কি একজনের মাথার উপরে তহমন চেড়ে ধরেছে, একজনের তহমন চেড়ে তলে বাতাস করছে আমের গাছের পাত ভেঙে। শর্ট ভিডিও গুলো দেখবেন, কেউ আর মাথার উপরে কুলা ধরে আছে আর একজনা বাতাস করছে। তো এরকম ভিডিও ভাই করতে হয় না, করিয়েন না, এটা করা ঠিক নয়। আর আমি তো কাউকে বলি না, আর আমি ইউটিউবওয়ালাকে বলছি ভাই থাম্বনেলটা যখন দিবেন খারাপ থাম্বনেল দিয়ে না, একটু ভালো ভালো দেওয়ার চেষ্টা করবেন। আমি সবাইকে বলছি, যত ইউটিউবওয়ালা আছে যেটাই কথা বলছি ওটাই ভাইরাল, যেটাই কথা বলছি ওটাই ভাইরাল। একদিন চা খাচ্ছি আপনার ইয়াতে, জালসাটা ছিল সুখাসনে, তো চা খাচ্ছি ডান হাতে, কিন্তু একজনা করেছে কি মানে ওর ক্যামেরাটা আগামনে দিয়েছে নাকি, দেখা যাচ্ছে মোবাইলে বাঁ হাতে চা খেয়েছে। ওইটা কমেন্ট করে ফেসবুকে কমেন্ট করে দিয়েছে যে হজরত আলী বাঁ হাতে চা খেয়েছে। এক জামালা এক খেপা করেছে কি এক ভিডিওতে ছাড়ছে, কইছে ও এতখানি লোক ভরে দিয়েছে, লাখের করে লোক ঘুষড়েছে।
আরে আমার লাখ, আমি কতখানি লোক ভরবো না ভরবো আমার ব্যাপার। উ খ্যাপা মানে উ ভাইরাল হওয়ার লেগা ওই কথাটাকে তুলে ধরছে ফেসবুকে। তো এখন ফেসবুকের যুগ, জোরে যদি হাওয়া ছাড়া যায় তো এটাও ভাইরাল বলবে যে ও কেন জোরে হাওয়া ছাড়লে। মানে পিছনে যখন লোক লেগে যায় তখন খুব মুশকিল। তো ক্ষতি নাই, লাভই আছে, যত যে যা করবে করবে ইনশাআল্লাহ। ইজ্জতের মালিক আল্লাহ, রুজির মালিক আল্লাহ, দিন দুনিয়ার মালিক আল্লাহ, এটা জামিন হয়েছে আল্লাহর, পৃথিবীটা আল্লাহর, কেউ কারোর বদনাম করে শেখায়ত করে ক্ষতি করতে পারবে না ভাই। তো ইনশাআল্লাহ আপনারা বসেন, আপনারাকে আমি বুঝাবার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা ওয়াজ নসিহত শুনবেন। আজকে আপনাদেরকে আমি মানে কিছু, আমাকে যখনই জালসার ডেট নাই, এই আমার আরিফ ভাই তখনই বলেছিল যে আপনি আমাদের এখানে মেয়ে ছেলেরা একটু কিছু কথা বলবেন, যাতে মেয়ে ছেলেরা একটু সতর্ক হয়, মেয়ে ছেলেরা একটু মানে ওয়াজ শুনে যাতে ওর মনটা খুশি হয়। তো মেয়ে ছেলের সম্পর্কে কিছু কথা বলবো, আপনাদের সম্পর্কেও কিছু কথা বলবো ইনশাল্লাহ। তো আপনারা এসে বসেন না যে ভাই, কথা বুঝতে পারেননি আমার, না বাংলা কথা বুঝতে পারেন না আপনারা? ওই কেবেলে গরু কিনে লেগেছে, দেখ বলছে আইড়া রে তোকে কিন্নু, তখন আইড়াটা কইছে আমিও শূন্য। তখন খাইয়াটা ভালো করে হালে বহিস, তখন আইড়াটা কইছে আমার এটাকে কহিস। তো ওইরকম কিছু ভাই আছে, ওরাকে যত বসতে বলেন ওরা বসবে না, ওরা কইবে এটাকে কহিস, খাড়িয়ে আছে। আপনারা বসেন ইনশাল্লাহ ওয়াজ শুনবেন। আপনাদেরকে আমি ওয়াজ শোনাবো, ওয়াজ শোনার জন্য তো এসেছি। আর না হলে ইউটিউবে তো সব সময় দেখতে পাবেন, ইউটিউব ফেসবুকে সব সময় হযরত আলী, খালি ক্লিক করবেন ইউটিউব দেখবেন যে হযরত আলী বসে আছে একেবারে লাল দাঁড়িয়ে কড়াক করে দেখবেন ইনশাল্লাহ। আপনারা বসেন, শান্তিভাবে শুনেন। যাক আলহামদুলিল্লাহ, এটা ওয়াজ শোনার রাত্রি, ওয়াজ শোনার মাস, ওয়াজ শোনার মানে কোনো ঠান্ডাও নাই, বেশি গরমও নাই, আলহামদুলিল্লাহ খুব ভালো। তো এই হিসেবে মানে খুবই ভালো মৌসুম। আপনারা বসেন, ইমানটাকে কিছু তাজা করেন ভাই, বুঝতে পারছেন? ওয়াজ শুনবেন, কিছু বাড়ি নিয়ে যাবেন, আর বাড়ি নিয়ে যেয়ে তখন এটাকে আমল করবেন, হাদিসটা মানবেন, আমল করবেন। সন্ধ্যা থেকে এতগুলো মাওলানা ওয়াজ করলো, আমিও করব, আরো মাওলানা আছে ওরাও ওয়াজ করবে, সারা রাত্রি ওয়াজ হবে। আবার মনে করেন যে কালকেও জালসা আছে, পরশু জালসা আছে, তরশু জালসা আছে, ঘরশু জালসা আছে, আছেই জালসা। তো জালসা হইতেই থাকবে, ইনশাল্লাহ শুনতেই থাকবেন। বৎসরে বাউন্নটা সপ্তাহ, বাউন্নটা জুমা, তাই বাউন্ন জুমাতে খুতবা শুনছেন, হাদিস কোরআন শুনছেন, তো একটা করে হাদিস যদি মেনে নেন তো বাউন্নটা হাদিস আপনি মেনে নিলেন, তাহলে আপনার জিন্দগিটা কি বরবাদ হবে যে ভাই?
বরবাদ হবে না। তো আপনি নমাজটা পড়বেন, রোজা রাখবেন, কোরআন তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াত করতে ভুলবেন না। কিয়ামতের কোর্টে চারটা জিনিস আপনার পক্ষে সাক্ষী দিবে, বুঝতে পারছেন? ওয়াজ এখনো ধরিনি, আপনারাকে খালি আমি একটু মানে বসাবার জন্য দু চারটি কথা বলছি, কথাগুলো শুনেন। যে এক নাম্বার আপনার পক্ষে কোরআন কথা বলবে। যারা কোরআন পড়তে জানেন, কোরআনকে টাকে তুলে দিয়েছেন, ঘরে তুলে দিয়েছেন, মাকুর সাথে জাল টেঙে দিয়েছে, গর্দা পড়ে রেহেল আর ওই জীবদানটা মানে মনে হয়েছে যে চেরাঙ্গা উঁচু খালি গর্দায় পড়ে আছে, কোরআন কতকাল থেকে খোলেনি। তো কোরআন আপনি পড়তে জানেন, তো কোরআনটা পড়েন, আপনার পক্ষে সাক্ষী দিবে কিয়ামতের দিন যে আল্লাহ এই লোকটাকে জান্নাত দাও, আল্লাহ প্রত্যেক দিন আমাকে তেলাওয়াত করেছে। যদি আপনি কোরআন না পড়েন তো আপনার বিপক্ষে সাক্ষী দিবে যে আমাকে ঘরে রেখেছে কিন্তু কোরআন আমাকে তেলাওয়াত করেনি, আপনার বিপক্ষেও সাক্ষী দিবে। ও যখন আপনার পক্ষেও সাক্ষী দিতে পারে, আপনার বিপক্ষেও সাক্ষী দিতে পারবে, বুঝতে পারছেন? তো কোরআনটা তেলাওয়াত করবেন প্রত্যেক দিন একটু করে, যদি বেশি না পারেন আরে একটা করে সূরা না হলে সূরা ইখলাস পড়েন, কিন্তু পড়েন, কোরআনটা তেলাওয়াত করেন, একটু করে পড়েন, কোরআনের হকটা আদায় করেন, বেশি না পারবেন একটু করে পড়েন, কিন্তু পড়েন। আর কোরআন যারা খুব সুন্দর পড়তে জানে সে তো জানে, কিন্তু যারা সুন্দর করে পড়তে জানে না, কোরআনটাকে একটু কম করে পড়ে, ছেঁচড়া মেছড়া হাত পা ভেঙা টেঙা কোন রকম দুমড়া তেমড়া পড়ছে, তো কেউ বলছে যে কোরআনের ট্যাং টুং ভেঙা শেষ করে দিল। আর কোরআনের ট্যাং টুং ভেঙা যদি পড়ে তো ও ডাবল নাকি পাবে। যে লোকটা কোরআন পড়তে পারে না কিন্তু চেষ্টা করছে, তো ও যদি ছেঁচড়া মেছেড়াও পড়ে, টেনা ছেঁচড়া পড়ে, ধাক্কা মেরা মেরা পড়ে, যে করে পড়ুক পড়ছে, তো ও ডবল নাকি পেয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ দিয়ে দেবো ডবল নাকি। তো কোরআনটা পড়েন, ছেলে পিলেকে কোরআন পড়া শিক্ষা দেন, আর আপনার পক্ষে সাক্ষী দেবে আঙ্গুল। এই আঙ্গুলগুলো যে তসবি গুনবেন, কাঠিতে তসবি গুনবেন না, তসবি হাতে করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার, মানে কাঠিতে গুনিয়েন না, আঙ্গুলে গুনবেন, ইনশাআল্লাহ কিয়ামতের দিন হাতে আপনার সাক্ষী দিবে। তো কোরআন সাক্ষী দিবে আপনার পক্ষে, হাত সাক্ষী দিবে আপনার পক্ষে, ই সাক্ষী দিবে আপনার রাম এই শ্যাম রোজা আপনার পক্ষে সাক্ষী দিবে। তো এইগুলো জিনিস আপনারাকে মেনে চলতে হবে, এগুলো আমল একটা একটা করে মেনে নেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আর যদি ওয়াজ শুনেন গাড়ির গাড়ি আমল করছেন না, তাহলে কি হবে? জিন্দগিটা বেকার। ওই দুনিয়াতে এসছেন, খাবেন, ঘুমাবেন, ভূত খাটা খাটবেন, আর দুনিয়া থেকে যাবেন, ওখানে যখন চালু হয়ে যাবে একেবারে। এই যে দিবে না ফেরেশতারা গরমান দিবে কবরে, তো গরমান খেতে খেতে তখন বলবে আল্লাহ একবার দুনিয়াতে পাঠাও আল্লাহ, আর দুনিয়াতে মানুষ আসবে না, জিন্দগিতে আসবে না। তো কথা হচ্ছে ভাই যে আপনারা হাদিসগুলো মেনে নিয়ে ইমানটাকে তাজা করেন, নমাজ রোজা ঠিকভাবে করেন, তাসবিহ জিকির ঠিকভাবে পড়েন, ইনশাআল্লাহ আপনারা কামিয়াবি হয়ে যাবেন। তো যাই হোক বসেন, আমি আপনাদেরকে ইনশাআল্লাহ শোনাবো।
ওয়াজ নসিহত এবার আপনারা শুনবেন। মা বোনেরা তোমরা ভালো করে বসে যাও, তোমরা এখানে দাঁড়িয়ে থাকিও না, পিন্ডেলে বসো আর বসে বসে ওয়াজ নসিহত গুলা তোমরা শোনো। তোমাদেরই কথা বলবো, তোমরা কথা শুনে তোমরা তোমাদের ইমানটাকে তাজা করবে। তোমরা লক করে পিন্ডেলে বসে উঠাউঠি করবে না, বুঝতে পারলে? আর ওই বাংলাদেশে একটা ভিডিও ভাইরাল হয়েছিল কয়েকদিন আগে, দেখেছিলেন? মুরব্বি মুরব্বি করছিল না, সব সময় মুরব্বি মুরব্বি, তার ওটা ভিডিও ভাইরাল, মানে খ্যাপা, মানে ওয়াজ করছে আর একটা বুড়া উঠে গেছে, তো উ কয়েছে মুরব্বি মুরব্বি, মানে মুরব্বি মানে উঠা যাবে না, বসে থাকো, জালসা চলাকালীন উঠতে হয় না, তো খ্যাপা ভেঙা না কই, হ্যাঁ মুরব্বি মুরব্বি, তার মানে উঠা যাবে না, উঠা যাবে না। এটাকে যে কত জায়গায় লাগালছে আর কত ভাবে ভিডিওটা করে যে ভাইরাল করেছে। তো ওরকম ওয়াজ চলাকালীন উঠাউঠি করবেন না, চুপচাপ বসে থাকেন, শান্তিভাবে বসে থাকেন। ইনশাআল্লাহ আপনারাকে আমি ওয়াজ নসিহত শোনাবো, শুনতে থাকেন। আপনারা যে বসে আছেন এত রাত্রে এতগুলো লোক, তো এটা মানে খুশির খবর, খুশির সংবাদ যে আপনারা বসে আছেন, আলহামদুলিল্লাহ। যাই হোক, এবার আমি আমার বক্তব্যের দিকে আসছি, আপনারাকে শোনাচ্ছি, কথাগুলো শুনেন যে যাক আলহামদুলিল্লাহ। কথা হচ্ছে যে আল্লাহ পাক দুটা জাতি তৈরি করেছেন, সির্ফ দুটা জাতি, একটা হলো নারী, একটা হলো পুরুষ। পৃথিবীতে দুটা, একটা নারী জাতি, একটা পুরুষ জাতি, একটা মহিলা, একটা পুরুষ। তো এই দুটা জাতিকে তৈরি করেছেন। পুরুষ না হলে স্ত্রীর কোনো বাঁচার নাই, চলতে পারবে না। স্ত্রী না হলে আমরা পুরুষ মানুষ, আমরাও চলতে পারবো না। আমাদেরকে স্ত্রী লাগে, স্ত্রীদেরকে পুরুষ লাগে। দুটা জিনিস কেউ কাউকে ছাড়া চলতে পারবে না, চলবে না, দুনিয়া চলবে না, সংসার চলবে না, দুনিয়াতে আদম যাইতে আসবে না, মানে মানুষ বাড়বে না। মানে এটা হচ্ছে একটা দুনিয়ার রীতিনীতি যে আমাদেরকে পুরুষকে লাগবে স্ত্রী, স্ত্রীকে লাগবে পুরুষ, তাহলে দুনিয়াটা সংসারটা চলবে, দুনিয়াটা আবাদ হবে, দুনিয়া চলবে, না তো দুনিয়াটা বেকার হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তো যাই হোক, আমাদের যেন দুইটা মানে স্ত্রী পুরুষে, মহিলাতে আরে পুরুষ জাতিতে যেন আমাদের সম্পর্ক ভালো থাকে, যেন আমরা স্বামী স্ত্রীতে ভালোভাবে বসবাস করতে পারি, মিল মহব্বতে জীবন কাটাতে পারি, সুখে শান্তিতে জীবন কাটাতে পারি, এটাই আল্লাহর কাছে আমরা দোয়া করব। তো যাই হোক, কথাগুলো আপনারা শুনেন যে স্ত্রীকে পুরুষকে ভালোবাসতে হবে কতটা, কিভাবে ভালোবাসতে হবে, এবং স্ত্রী পুরুষকে কতটা ভালোবাসবে, পুরুষ স্ত্রীকে কতটা ভালোবাসবে, এই কথাগুলো আপনারা শুনতে পাবেন। শুনেন ইনশাল্লাহ, আপনাদেরকে আমি শোনাচ্ছি।
যে স্ত্রী কত ভালোবাসে। পৃথিবীতে চারটা হলো বিশ্ব পরমা সুন্দরী, তো চারটা বিশ্বের মধ্যে বিশ্ব পরমা সুন্দরী, এদের মতো সুন্দরী মহিলা পৃথিবীতে জন্মেনি এবং কিয়ামত পর্যন্ত জন্মেবেও না। এত সুন্দরী, এত জ্ঞানী গুণী, এত ভালো আল্লাহ পাক এদেরকে তৈরি করেছিলেন। এক নাম্বার হলো ফেরাউনের স্ত্রী আসিয়া এবং ইমরানের কন্যা মারিয়াম, খুয়াইলিদের কন্যা খাদিজা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটি বিবি ফাতেমা। এই চারটা মহিলা হচ্ছে বিশ্ব পরমা সুন্দরী। তো এই যে মহিলারা স্বামীকে ভালোবাসে, স্বামীর ভালোবাসা, স্বামীর ভক্তি, স্বামীকে কতটা ভালোবাসেন, কিভাবে ভালোবেসেছেন, ইনশাল্লাহ আপনারা শুনবেন, তো শুনলেই বুঝতে পারবেন কিভাবে তারা ভালোবাসে আর স্ত্রীদেরকে কিভাবে ভালোবাসা দিতে হবে। আমরা আখিরি নবীর উম্মত, কিন্তু আমাদেরকে স্ত্রীকে কিভাবে বাসতে হবে, আল্লাহর রাসূল কিভাবে ভালোবেসেছেন, স্ত্রীকে কিভাবে আদর করেছেন, ইনশাল্লাহ শুনতে পাবেন। তো কথাগুলো ভাই ভালো করে মন দিয়ে শুনবেন। যে হাজরাতে আইয়ুব আলাইহিস সালাম মেয়ের বিয়ে হয়েছিল বিবি রহিমার সাথে। তো আইয়ুব আলাইহিস সালাম আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বিবি রহিমা। তো বিবি রহিমা যখন আইয়ুব আলাইহিস সালামের কাছে থাকতে লাগলেন, বিশাল পয়সাওয়ালা, বিরাট অর্থশালী, বিরাট ধনশালী, থাকতে থাকতে বিরাট পয়সাওয়ালা। এইবারে হাজরত আইয়ুব আলাইহিস সালাম বিরাট পয়সাওয়ালা লোক, ফেরেশতারা বলছে আল্লাহকে, আল্লাহ আপনি আইয়ুবকে মানে অনেক ধন সম্পদ, ধনরত্ন, পয়সাওয়ালা করেছেন বলেই আপনার ইবাদত বান্দেগি আইয়ুব আলাইহিস সালাম করছে না, তো করতো না। আল্লাহ বললেন যে আমার ইবাদত যে করার ও করবেই, আইয়ুব আমার ইবাদত যদি আমি গরিব বানিয়ে দিই, দরিদ্র বানিয়ে দিই, তবুও করবে, আল্লাহকে যে ভালোবাসার ও বাঁচবেই। তো কথা হলো ভাই যে আইয়ুবকে আল্লাহ পরীক্ষাতে ফেলে দিলেন। যখন ওকে বেমারি হয়ে গেল, অসুখ হয়ে গেল, তো বিবি রহিমা এবার কি করলো যে যতগুলা আইয়ুব আলাইহিস সালামের চারটা স্ত্রী, তিনটা স্ত্রী পালিয়ে গেল। দেখেন ধানের পাতান যেগুলা থাকে, পাতান থাকে ধানে, যখন বাতাস দেবেন, কুলা টানবেন তো পাতান উড়ে যাবে, আর যেগুলা বিচ্ছি বিচ্ছি ধান ওটা ধরা থাকে। তো যেগুলা মানে টাকার লোভে বিয়ে শাদী করে ওই স্ত্রীগুলা উড়ে যাবে, আর যেটা অরিজিনাল স্ত্রী ওটা থেকে যাবে। তো আইয়ুব আলাইহিস সালামের যেটা অরিজিনাল স্ত্রী, যেরকম আপনার মধ্যে আপনারা বুঝতে পারবেন না, যেগুলা আপনার মধ্যে মানে এই যে পাতান যেটি লোক বসে আছে, পাতান ওরা উঠে উঠে চলে যাবে, তার মানে ও পাতান ওর ভিতরে ওজন নাই, হাদিস কোরআন নাই, পাঁচ পুরজা নাই, ও হলো পাতান। পাতান পাঁচ নেয় তো বিক্রি হয় না, ওকে এক পয়সা কিলো বিক্রি হবে না, ওকে সাঞ্জাল ধরে গরু পাড় তলে লেগে সাঞ্জাল ধরে, মানে পাতানের ওটাই দাম।
কোনো কাজে লাগে না। তো লোক যে পালিয়ে যাবে ও হলো পাতান, আর যে বসে থাকবে বিচ্ছি ধান, আর কত আদর, কত ওকে যত্ন করে কুটিতে ভরে রাখবে, কত সুন্দর করে ওকে বস্তা করবে, কত সুন্দর করে উসে ভাপিয়ে চাল করে একেবারে পোলাও পাকে একদম খাবে আনন্দ করে, বুঝতে পারলেন কত লাভ। আর যারা পাতান ওই গরুর পাড়তলাকে সাঁঝাল দেবে, বুঝতে পারলেন তো? পালাপালি করবেন না, বসেন কথাগুলা শুনেন। তো আইয়ুবের স্ত্রী যেগুলা পাতান উড়ে গেল, মানে তিনটে স্ত্রী পালিয়ে গেল, তিনটা স্ত্রী পালিয়ে গেল, বাঁচলো কয়টা? একটা স্ত্রী বাঁচলো, বিবি রহিমা। তো বিবি রহিমা যখন বেঁচে গেল, তো আইয়ুব আলাইহিস সালামের গতরে ঘা হয়ে গেল, পোকা হয়ে গেল, ওর দুর্গন্ধে সব চাকর কিরসান পাইট মানুষ সবাই পালিয়ে গেল, স্ত্রী পালিয়ে গেল, কেউ নাই, বিবি রহিমা একাই থাকলো। তো বিবি রহিমা তার স্বামীকে ভালোবাসে, আদর করে, ওর ঘা ঘষাড়গুলোকে চিপে পুজ টুজ বের করে দেয় আর গরম পানি করে ধুয়ে দেয়, ওকে গন্ধও লাগে না, খারাপও লাগে না, কত আদর করে, সহগ করে, কত ভালোবাসে, ওকে রান্না করে কোলে বসিয়ে বসিয়ে খিলায়, আর ওকে পার্শ্বে বসিয়ে বসিয়ে খিলায়। গ্রামের লোক, গ্রামের মহিলারা দেখে আর বলে যে এটা কোনো মানুষ না, এটা কোনো পেতনি না, এটা কোনো কি এটা রে ভাই, যে আমরা দুর্গন্ধে থাকতে পারি না, কোনো মানুষের কাছে যেতে পারি না, আর ও সবসময় কাছে থাকে, ওর পাশে বসে থাকে, ওকে কোলে করে খিলাচ্ছি, এটা কেমন মহিলা? তো মহিলা রহিমার মতন হইতে হবে। মা বোনেরা তোমরা ভালো করে শোনো, যে বিবি রহিমার মতন হইতে হবে, না হলে তুমি মহিলা নাও, তুমি ভালো মেয়ে নাও। বিবি রহিমার মতন হইতে হবে, তোমার স্বামীকে ভালোবাসতে হবে, আদর করতে হবে, সহগ করতে হবে। একদিন হযরত আইয়ুব আলাইহিস সালাম তার বিবিকে ডেকে বললেন, এরে বিবি রহিমা, আমাকে সমস্ত আমার স্ত্রীগুলো ছেড়ে চলে গেল, তোমার যদি ইচ্ছা হয় রহিমা তুমিও চলে যেতে পারো, তুমিও চলে যাও, এতে আমার কোনো আপত্তি নাই, কোনো দাবি নাই, কোনো জোর নাই, তোমার ইচ্ছা হলে তুমিও চলে যাও রহিমা। বিবি রহিমা বলল, স্বামী গো, আল্লাহ পাক আমাদেরকে নারী জাতিকে তৈরি করেছেন পুরুষ জাতির জন্য, পুরুষের সেবা করার জন্য, তাবেদারি করার জন্য, খিদমত করার জন্য। আমাদেরকে নারী জাতিকে আল্লাহ পাক তৈরি করেছেন পুরুষের জন্য। আমরা আপনাকে ছেড়ে যাব না, আপনার সেবা করব, তাবেদারি করব, খিদমত করব। সবাই পালিয়ে গেল, আমি যাব না, আমি আপনার কাছে থাকবো, আপনাকে আমি ভালোবাসবো, আপনার কাছেই থাকবো। এবার দেখেন ভাইরা আমার, কত সুন্দর মহিলা, যে এত দুর্গন্ধ, এত কষ্ট, তবু মানে বিবি রহিমা ছেড়ে গেল না। ভাইরে আমার, বিবি রহিমাকে কত সুন্দর মহিলা হতে হবে।
বিবি রহিমার মতন হতে হবে। মায়েরা, বোনেরা, খালারা, নানিরা ভালো করে শুনালেন যে বিবি রহিমা স্বামীকে ছেড়ে কোনো সময় গেল না, কোনো মতে গেল না, সব সময় স্বামীর কাছে থাকে। স্বামীকে কোনোদিন বড় কথা বলে না, ঝিড়কি মারে না, খেকুড় মারে না, স্বামীকে কোনোদিন কোনো গালমন্দ করে না। তো ভাইরা আমার কত ভালো যে দেখেন স্বামীর সেবা করে যায়, তাবিদারি করে যায়, খিদমত করে যায়। করতে করতে যখন গোটা গ্রামের লোকেরা, গোটা এলাকার লোকেরা বিবি রহিমাকার আইয়ুব আলাইহিস সালামকে গ্রাম থেকে গ্রামের লোকেরা বের করে দিল। বিবি রহিমা কি করলো, স্বামীকে ফেলে গেল না, ঘাড়ে করে নিয়ে পিঠে করে নিয়ে চলে গেল। বনে বনে যেতে যেতে এই গ্রাম ওই গ্রাম সাত গ্রাম পর্যন্ত গেল। কোন গ্রামের লোক তাকে আশ্রয় দিল না, আশ্রয় দিল না। সবাই বলছে আমার গ্রাম থেকে চলে যাও, বাইরে চলে যাও। কি করবে যাক, মানে মাঠের মধ্যে কুড়া ঘর তৈরি করে মানে এক জায়গায় তাকে বনের মধ্যে নিয়ে থাকতে লাগলো। কি করবে, স্বামীকে ফেলে যেতে পারে না। তো সুবহানাল্লাহ, কত কষ্ট কত তাকলিফ, তবু মানে অনেক লম্বা চওড়া ঘটনা আছে, আমি ঘটনা গোটায় বলছি না, আমি সংক্ষিপ্ত খালি দেখাচ্ছি যে দেখেন কত কষ্ট কত তাকলিফ, তবু কিন্তু বিবি রহিমা আইয়ুব আলাইহিস সালামকে ছেড়ে গেল না, স্বামীকে ছেড়ে গেল না। তো স্বামীকে কত ভালোবাসতে হবে, নিজের জান থেকে বেশি ভালোবাসতে হবে, স্বামীকে নিজের জান থেকে বেশি ভালোবাসা দিতে হবে। আর স্ত্রীরাই খালি স্বামীকে ভালোবাসবে না, পুরুষকেও স্ত্রীটাকেও নিজের জান থেকে ভালোবাসতে হবে রে ভাই। একদিন আইয়ুব আলাইহিস সালাম, হযরত আইয়ুব আলাইহিস সালাম বসে আছেন, শুয়ে আছেন, কাগনিনার মতো আছে, কান জেগে আছে, চোখ বন্ধ হয়ে আছে। দুইটা লোক আসলো বলা হয়েছে, তাফসীরের মধ্যে পাওয়া যায় দুইটা লোক এসে বলছে, ওর সাহাবী দুইজন লোক এসে বলছে, মানে আইয়ুব আলাইহিস সালাম দুনিয়াতে পাপ করেছে, দুনিয়াতে অন্যায় করেছে, গুনাহ করেছে, কারণ আল্লাহকে সাজা দিয়েছি, কিন্তু ভালো হবে না, এই কোনোদিন আরাম হবে না, এই পাপ করেছে, পাপের কারণে আল্লাহ তাকে সাজা দিয়েছে। এইভাবে যখন বলা বলি শুরু করলো, দুটা লোক আইয়ুব আলাইহিস সালাম শুনছে। শোনার পরে যখন আইয়ুব আলাইহিস সালাম শুনছে, লোক দুটা বলে চলে গেল। এক তাফসিরে পাওয়া যায় তখন হযরত আইয়ুব আলাইহিস সালাম উঠে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন। আর এক তাফসিরের মধ্যে পাওয়া যায় ভাইরে আমার, আইয়ুব আলাইহিস সালামের সারা শরীর যখন খেয়ে নিয়েছে, খেতে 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 যখন আইয়ুব আলাইহিস সালামের জিহ্বাটা খেতে লেগেছে, কেমড়ে ধরে নিয়েছে পোকাগুলো, কীটগুলো যখন জিহ্বাটা খেতে লেগেছে, তখন আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করছে, আল্লাহকে বলছে, আল্লাহ আমার সারা শরীর খেয়ে নিয়েছে, আমার কোনো দুঃখ নাই আল্লাহ, কিন্তু আমার জিভটা যদি খেয়ে নেয়, জিভাটা যদি খেয়ে নেয়, তাহলে আল্লাহ আমি কি করে তোমার তাসবিহ পড়বো, জিকির করবো, তোমাকে স্মরণ করব, কি করে ডাকবো? আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, আল্লাহ ও আইয়ুব ইজ নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। স্মরণ করো আমার আইয়ুবের কথা, যখন আইয়ুব আলাইহিস সালাম তার পালনকর্তাকে আহ্বান করে বলেছিলেন, হে আল্লাহ আমি দুঃখে কষ্টে পতিত হয়েছি, আর তুমি দয়াবানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। আল্লাহ বললেন, আমি তার ডাকে সাড়া দিলাম, তার দোয়া কবুল করলাম। ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন জুরিয়া ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতুম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আল্লাহ বলেন, আমি তার ডাকে সাড়া দিলাম এবং আমি তাকে কি করলাম, আমি তার ডাকে সাড়া দিলাম এবং তার সব কিছু আমি তাকে ফেরত দিলাম। ভাইরা আমার, তার কথা শুনে আল্লাহ পাক তাকে সুস্থ করে দিলেন, ভালো করে দিলেন। বলল, জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, উরকুচ বিরিজলাকা হাজা মুকতাসালুম বারিদান ওয়া সারাম। আইয়ুব আলাইহিস সালামকে বলা হলো, তুমি মাটিতে এড়ি মারো, লাথি মারো, যেরকম লাথি মারবে এড়ি মারবে, তখন ওখান থেকে পানির ফুহরা বের হবে, আর ওই পানির ফুহরাতে তুমি গোসল করো, তোমার বেমারি দূর হয়ে যাবে, তোমার শরীর সুস্থ হয়ে যাবে, তুমি ভালো হয়ে যাবে, তোমার কোনো ব্যাধি থাকবে না। আল্লাহ কোরআন অন্য জায়গায় বললেন, ওর কুচবেরি জিলে কাহা জামুক দাসালুম বাড়ি দেওয়া সারাম। যখন মাটিতে এড়ি মারলো, পানি বেরোলো, গোসল করলো, ভালো হয়ে গেল। ভাইরা আমার অসুখ শেষ হয়ে গেল, আল্লাহ তাকে ভালো এমন করে করলো, আগে যেমন ছিল তেমন হয়ে গেল। তো কথা হলো, সাবুরের গাছে মেওয়া ফলে। এখনকার বর্তমান যুগের মহিলারা যদি তার স্বামীকে অসুখ হয়ে যায়, কোনো বেমারি হয়ে যায়, সুগার হয়ে যায়, কোনো মানে ধরেলেন কোনো হাই প্রেসার হয়ে গেল, কোনো কিডনিতে পাথর হয়ে গেল, গোল ব্লাডারে পাথর হয়ে গেল, কোনো বেমারি হয়ে গেল, হাত পা ভেঙে গেল, ওর স্ত্রীটা ওর যাইতে মেরে ছেড়ে দিবে, একে বিয়ে করে জীবনে সুখ শান্তি পাওয়া গেল না।